এখন তিন ব্যাগ আইস আর একটা কেক নিয়ে আসলাম। কেকের দাম ছিল প্রায় সাতাশ ডলার মতো, আর আইস মনে এক একটা আড়াই ডলার করে ছিল। তো টোটাল প্রায় কত, ছত্রিশ ডলার মনে বিল হয়েছে, আমার মনে নাই, ভিডিও করছে, আপনারা দেখে নিন। আমি হাংরি হাউস থেকে তিনটা পিৎজা অর্ডার করছি, তো এখন সেটা পিক আপ করার জন্য যাচ্ছি। তো এখন জানি না যেতে কতক্ষণ লাগবে, হয়তো পাঁচ দশ মিনিট লাগবে। আর বাড়িতে তো শানু, তারপরে আমার যে ছোট শালা আছে, তো তারা তো ভীষণ ব্যস্ত বাড়িঘর ডেকোরেশনের জন্য, কারণ পার্টির টাইম ঘনে আসে, যে কোনো মুহূর্তে পার্টি স্টার্ট হয়ে যেতে পারে, বুঝছেন। এই যে জিপিএস এ আপনারা দেখতে পাবেন যে আমি আসলে কোথায় যাচ্ছি, মানে জিপিএস লোকেশনও দেখাচ্ছে এখানে। তো যাই পিজা নিয়ে আসি। Today is my daughter's graduation day.
Three large pizzas, Cajun crust.
Yes, that's all I needed.
There you go.
This is my card, you can use it. কোনো জায়গায় গিয়ে তো ভাই পাবলিকের সাথে ভিডিও টিডিও করা খুব কঠিন, বুঝছেন, চেতে মুতে যায়, বুঝছেন, চেতে টিতে যায়, পারে তো ক্যামেরা লয়ে এলে ভেঙ্গা ফেলায়, ফেসবুক পেজ উড়ে দেয়, কমপ্লেন করে। এর আগে এক মাইয়ার ভিডিও করছিলাম আমি চুল কাটতে গিয়ে, সেই মাইয়া এলাকার পুলিশ থেকে নিয়ে শুরু করে এফবিআই থেকে নিয়ে শুরু করে Homeland Security, Department of State, এমন জায়গা নাই যে আমার বিরুদ্ধে মানে কমপ্লেন করবে না সে, যদি আমি পোস্ট ডিলিট না করি। তো এই হলো শালাগো অবস্থা, কি আর করা। তো ফাঁকে চোখে ভিডিও টিডিও করতে হয় পাবলিক প্লেসে, কি আর করবো। চাচা মিয়া ভালো আছে, প্রথম চাচা মিয়া হাসি দেখে বুঝতে পারছি যে চাচা মিয়া মাইন্ড করবে না। যাই হোক, তিনটা পিৎজা আমি কিনলাম, কত দাম হয় দেখি। How much is total?
thirty-two oh nine.
Thirty two oh nine. What is your name?
Mine?
Your name?
Chris.
Chris. Okay, Chris. There you go. These are all formalities.
Alrighty, thank you.
Thank you, my friend. Mm-hmm.
I went into the military.
You are in the military.
I tried out for the Navy SEALs and hurt my knee.
Navy SEAL. Oh my God, it's very uh, prestigious position. Whoever work on there. দেখেন ভাই কি কাহিনী, দেখছেন?
So,
উনি নেভি সিল, নাম শুনছেন American Navy SEAL.
and, and now I study martial arts to keep myself in shape.
<laughs> Oh, and training the kids, right?
Yes.
দেখেন মিলিটারিতে কাজ করতো, তারপরে নেভি সিল, যেগুলো আপনারা ওই যে বিভিন্ন যুদ্ধ লাগে না বিভিন্ন দেশের সাথে, আমেরিকা যখন সোলজার পাঠায় বিভিন্ন দেশে। I am explaining it to my own language that how a military person now is doing the honest job, honest living in uh, pizza places. এখন চিন্তা করে দেখেন, নেভি সিল যখন বিভিন্ন দেশে যুদ্ধ টুদ্ধ লাগে তখন কিন্তু এই নেভি সিলের নামটা আপনারা শুনছেন। এই মিলিটারিতে সে কাজ করতো। How long you have been working for military?
I worked for the military.
For four years before I got hurt.
তো সে বলতেছে সে যখন ট্রেনিংয়ে ছিল চার বছর মিলিটারি, কঠিন ট্রেনিং, আমেরিকান মিলিটারি কঠিন ট্রেনিং। তো ট্রেনিংয়ে তাই পায়ে ব্যথা পেয়েছে, এর জন্য সে এখন রিটায়ার্ড এবং চাকরি ছেড়ে দিতে হয়েছে। এবং চাকরি ছেড়ে মনের কষ্টে দুঃখে এখন সে পিজার দোকানে কাজ করে। এই যে দেখেন, give me a big smile. তো এখন পিজা এনে রাখলাম, এই তিনটা পিজা, এটার দাম নিচ্ছে চৌত্রিশ ডলারের মতো। কেক এটার দাম নিচ্ছে সাতাশ আঠাশ ডলার, আর তিন ব্যাগ আইস দাম নিচ্ছে প্রায় কত আট ডলার মতো। এই টোটাল যন্ত্রপাতি আছে আমার কাছে। বাড়িতে বিশাল পার্টি চলতেছে, আমার মেয়ের গ্রাজুয়েশন ফিফথ গ্রেড থেকে সে সিক্সথ গ্রেডে উঠছে, তো এটার জন্য বিশাল পার্টি, বুঝছেন, বিশাল পার্টি। কালকে রাত থেকে মপ দেওয়া শুরু করছে, মপ শেষ হইতেছে না তোমার। আজকে আপনাদের ভাতিজি আছে, আপনাদের ভাবি আছে, ভাতিজির মাও আছে।
ভাতিজির মা আছে।
তো আজকে একটা বিশেষ ইভেন্ট আমাদের লাইফে আর কি। সেটা হলো আমার তো ভাই দশটা বারোটা পোলাপান না, আমার বাপের ছিল অনেকগুলো পোলাপান, বুঝছেন। আমরা দশ দশ এগারো ভাই বোন, বুঝছেন। মাঝে মাঝে ভুলেও যাই যে আমরা কত ভাই বোন, কিন্তু আমার আছে হলো আল্লাহর দোয়ায়, আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে দুইটা মেয়ে আছে। বড় মেয়ের নাম হলো অরিন, ছোট মেয়েরা দেখছেন লরেন। তো এখন আমার বড় মেয়ের হলো আজকে গ্রাজুয়েশন ডে। হ্যাঁ, অস্থির হইেন না, ওই গ্রাজুয়েশন না যে ওই যে কলেজ ইউনিভার্সিটির গ্রাজুয়েশন, এটা হলো ওই পোলাপান টাইপের গ্রাজুয়েশন, মানে প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে গেল নাকি?
ফাইভ পাশের বাবা মা আমরা, ফাইভ পাশের বাবা মা, সোজা কথা বাংলায় বলতে গেলে।
ও আচ্ছা, সে ফাইভ পাস করছে, বুঝছেন, ফাইভ পাস করছে।
প্রাইমারি স্কুল, হ্যাঁ, বাংলাদেশের যে প্রাইমারি স্কুল ফাইভ থেকে ক্লাস সিক্স গ্রেডে উঠে, ফাইভ থেকে একটা অন্য স্কুলে চেঞ্জ হয় না, এইটাকে গ্রাজুয়েশন।
তো এখন হ্যাঁ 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 তো ওইটাই আর কি। তো এখন আশেপাশে তো আমার মাইয়ার তো সব আমেরিকান বন্ধু বান্ধবী, তো বলতেছে যে বাবা সবার তো গ্রাজুয়েশন পার্টি হইতেছে, তুলকালাম কাণ্ড, এটা আমেরিকান কালচার। তো এখন আমারটাও তো করতে হবে। আমি বললাম যে ঠিক আছে বাবা, কোনো সমস্যা নাই, তোমার বাবাও কম কি নাকি, তোমার বাবা কম কি, তো গ্রাজুয়েশন পার্টি করে ফাটাই দেবো না, তো এর জন্য গ্রাজুয়েশন পার্টি করতেছে। তো এখন আমি আর কিছু বলবো না, যা বলার আপনাদের ভাবি আর আপনাদের ভাতিজি বলবো। তো শানু বলো, বাইরের অ্যারেঞ্জমেন্টটা দেখাও। এখানে কি সব তোমাদের গেস্টের গাড়ি?
হ্যাঁ, ওই যে একটা দুইটা
গণ গণ একটা একটা করে গণ, কয়টা গাড়ি আছে দেখো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
আট নয়, এখানে একটা দশ এগারো বারো, ওই আমাদের ওগুলো নিয়ে বারোটা,
আচ্ছা, তোমাদের গাড়ি কই? আচ্ছা, আর আমাদের গাড়ি হলো ওই যে ওদিকে। তো মোট কয়টা গাড়ি আছে এখানে?
বারোটা।
বারোটা গাড়ি আছে। তো বাইরেটা দেখো। আচ্ছা, ওরা যে গাড়ি নিয়ে আসছে তো চিনবো কিভাবে এটা যে তোমার বাড়ি? কিছু করছে নাকি? হায় আল্লাহ, এই কাহিনীটা এখানে হয়েছে।
এই যে আসলে কি, এই যে গরমের কারণে বেলুনগুলো না ফেটে গেছে, পড়ে গেছে।
হ্যাঁ দেখো, অরিন আসো। হুম, ও আচ্ছা, প্রচন্ড রোদ তো শানু, বুঝছো, এর জন্য মনে হয় গরমে ফুটে গেছে।
এই যে রোদ তো এগুলো। হ্যাঁ,
একটা জিনিস কিন্তু শানু এখন এই ভিডিওতে তারা দেখে ফেলবে, তোমার বাড়ির বাইরের অপূর্ব সুন্দর দৃশ্যটা কিন্তু এখান থেকে খুব চমৎকারভাবে আসছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলে দিই, এটাই হলো আপনাদের জর্জ ভাইয়ের বাড়ি, বুঝছেন?
লরেন এখানে আসো মামা। না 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 না, do not.
এটি হলো আপনাদের জর্জ ভাই, এই বাড়িতেই থাকে। পাখি ডাকা, গাছে ঢাকা, নাকি ফুল ফুল ফল পাখিতে কলকাকলিতে মুখরিত এই বাড়ি।
অরিন এখানে এসে দাঁড়াও।
তো ক্যামেরাটা একটু ঘুরে দেখাই শানু সবাইকে নাকি চারদিকের পরিবেশটা।
হ্যাঁ
তো এটা হলো আমার প্রতিবেশীর নাম হলো লুবি, উনি হলো রাশিয়ান, আর বাকি সব আমেরিকান আছে এই আর কি। বাংলাদেশি আমাদের এই এখানে কেউই নাই, এই আমরাই শুধুমাত্র। তো যাই হোক, বাড়ি দেখানো বাইরেটা শেষ। অন্য একদিন যদি আপনারা পুরো বাড়ির যদি আপনারা পুরো বাড়ির ভিডিও ট্যুর দেখতে চান তাহলে আমি করে দেখাবো না, কিন্তু আজকে তো গ্রাজুয়েশন পার্টি, তো আজকে এটাতেই থাক।
অরিন দাঁড়াও এখানে।
তো এটাতে কি লিখে রাখছে? ও আচ্ছা, গ্রাজুয়েশনের টুপিও তো দেখা যাচ্ছে এখানে।
আচ্ছা, এগুলো অনলাইনে অর্ডার করা, হ্যাঁ, ইয়ার্ড মানে ইসের মধ্যে রাখে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো এটা দেখে মানুষ ই করবে।
হ্যাঁ, দেখাই তো চাচ্ছে যে টুপি, graduation, তারপরে ওই যে হাতে গ্রাজুয়েশনের সার্টিফিকেট।
Two thousand certificate two thousand twenty five এখানে, হ্যাঁ, লড়াছড়া পড়া।
আচ্ছা, এই তো এই তো লরা, আপনার এই ভাতিজা কদিন পর স্কুলে যাবে।
তোমাদের মনের মধ্যে একটা কোয়েশ্চেন হতে পারে, এখন না হোক পরে, আপনারা সবাই কালো পরছেন কেন?
হুম, কি বলো?
আজকে কিন্তু গ্রাজুয়েশনের সিম্বল হিসেবে যে গোল্ডেন এবং কালো, আমাদের যে ডেকোরেশন গোল্ড এবং কালো রঙের।
আচ্ছা, তো হ্যাঁ বলো আমাদের। ও আচ্ছা তাই, হুম হুম। তো শানু চলো আর কি কি অ্যারেঞ্জমেন্ট করছো বাইরে আমরা একটু দেখাই।
চলো অরিন আসো,
তো চলেন বাইরে আরেকটুখানি দেখাই, তারপরে ভিতরে গেস্ট আছে সবাইকে পরিচয় করে দিই। তো এই ভিডিওর মধ্যে একটা জিনিস আপনারা দেখবেন, এটা হলো আমাদের বাংলাদেশের কমিউনিটি মোটামুটি আশেপাশে যারা আছে পুরোটাই আপনারা এখানে দেখতে পাবেন, বুঝছেন? বাংলাদেশের কমিউনিটি যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, আসলে কাছের আত্মীয় স্বজন তো না, সবাই এখানে এসে আমরা পরিচিত হয়েছি। তো এখন বাংলাদেশিরা যখন এক দেশ থেকে আরেক দেশে যায় তখন স্বাভাবিকভাবে যে পরিচয়টা হলো তার বাংলাদেশি, তো স্বাভাবিকভাবে আত্মীয় স্বজনের মতো হয়ে যায়, দোস্ত বন্ধু বান্ধব হয়ে যায়। তো এটা এরকমই। তো শানু আসো এখানে একটুখানি দেখাও।
ও আচ্ছা
এই যে এটা হলো আপনাদের জর্জ ভাইয়ের বাসা, আর বাইরের ভিউটা আমি আপনাদেরকে দেখাই।
আসো অরিন আমার কাছে কাছে থাক।
আর এটা হলো সে গ্রাজুয়েশনের কি, এটা বড় ই লাগায় রাখছে।
আচ্ছা, ওইটা তো সাইনটা দিতে পারিনি এখানে, ওখানে মানুষ।
হ্যাঁ আচ্ছা, কোনো সমস্যা নেই, যে এখানে তো লেখা আছে কনগ্রেটস গ্র্যাড নাকি গ্র্যাজুয়েশনের সংক্ষেপে লিখছে আর কি।
হ্যাঁ, গ্র্যাড, হ্যাঁ, ওই যে কং কংগ্রেস গ্র্যাড, হ্যাঁ, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ।
আর এটা দুই হাজার পঁচিশ সালে নাকি।
হ্যাঁ
তো চলো গেটটা খুলো, আমরা যাই ভিতরে দেখাই।
হ্যাঁ, আচ্ছা আসো।
তো এটা হলো আমাদের বাড়ির ফ্রন্ট ডোর। তো এখন আপনাদের ভাবি ভিতরে নিয়ে যেতেছে দেখানোর জন্য। তো সবাই সাথে পরিচয় করে দাও নাকি শানু? আসো লরেন, লরেন এখানে আসো, লরেন এখানে আসো, মিস লরেন এখানে আসো। তো আপনারা তো সবাই বাংলাদেশি কমিউনিটি দেখতে চাইছিলেন যে জর্জ ভাই যেখানে থাকে সেখানে তার বাংলাদেশি কমিউনিটি কি। তো এই ভিডিওতে আপনারা সেই বাংলাদেশি কমিউনিটি দেখাবার। তো শানু পরিচয় করে দাও, সবাইকে পরিচয় করে দাও তুমি
পরিচয় করে দেবো। আচ্ছা, এখান এখান থেকে শুরু করি, সামনে যাকে পাইছি তাকে দিয়ে শুরু করি।
ভাই। এই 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 ভিডিও কিন্তু ফেসবুক ইউটিউব ইউটিউবে দিও, পরে চিল্লা চিল্লি পরে চিল্লা চিল্লি করে না, এই ভিডিও নামা, এই ভিডিও নামা।
করবেন না কিন্তু, বলে দিলাম।
কি করতেছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের রিনা আপা।
আচ্ছা, এটা হলো আমাদের এক ভাবি, হ্যাঁ আপা, আমি আপা ডাকি, হ্যাঁ। তারপরে
রিনা আপা, এটা হচ্ছে মর্জিনা আপা, বড় বোন।
আমার বড় বোন, হ্যাঁ।
হ্যাঁ, যে যে জর্জের বড় বোন, রাইট।
আচ্ছা, মিস ইউনিভার্স ইন নর্থপোর্ট নাকি? ওই যে আমার ওই যে আরেক আপা ভাবি আছে, বুঝছেন, মিস ইউনিভার্স। আচ্ছা আচ্ছা, আমার আরেক ভাবি ওখানে আছে।
আচ্ছা, এটা এক ভাবি, এই ভাবি ডিপ্লিক থাকে।
আচ্ছা,
এই ভাবি তো ইসে ব্রেডের সারাসাটা ব্রেডেন্টন থেকে নিয়ে আসছি।
তো আপনারা কিন্তু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। আপনারা তো জিজ্ঞেস করেন জর্জ ভাই আপনি যে এলাকায় থাকেন আপনার কমিউনিটিতে কারা থাকে ভাই, কেমনি কি? তো আমি কিন্তু ভাই সব দেখাই দিলাম, বুঝছেন, এরপর আর দেখাই দেওয়ার পারব না, এটি ফাইনাল জন্য। তো আচ্ছা, এটা হলো আমার আরেক ভাবি, হ্যাঁ বলো।
আচ্ছা, এখানে আসি।
হুম,
হ্যাঁ, এই ভাবি ফোর্থ ভাবি, আপনার নামটা যেন কি? আমার নাম শাওন। ও শাওন, শাওন তো পেয়ে গেছে
শাওন ভাবি তো খুব ফেমাস মনে হয় ফোর্ট মায়ার্সে।
ফোর্ট মায়ার্সের।
আর এই যে, আর এই ভাবির তো চিনেন, এই ভাবি তো আমার ফেমাস করে দিয়েছে, ভাইরাল করে দিছে আমার। আরে সে যে লাইভ করে, বুঝছেন, কঠিন লাইভ করে, ভাইরাল। ভাবির সাথে একটা ছবি তুলতে হবে, আমার নিজেরও ভাইরাল করতে হবে, বুঝছেন।
এই ভাবি ব্র্যাডেন্টন থেকে আসছে।
তাই আচ্ছা, তো ভাবি খুব খুশি হয়েছে আপনারা আসছেন। তো আসো, আর কি কি আছে এখানে?
বাকিটা একটু পরিচয় করা দিয়ে আসি, ভিডিওটা হয়ে যাবে। ও আচ্ছা, এই যে বিনা আপা, উনি লেকল্যান্ড থেকে আসছে, লেকল্যান্ড থেকে, অরল্যান্ডো।
এটা হলো আমাদের বিনা আপা, হ্যাঁ লেকল্যান্ড, সবাই তো ফ্লোরিডার নাকি?
হ্যাঁ, সব ফ্লোরিডার, অন্য স্টেট থেকে আসা, আমাদের বিয়ে শাদীর অনুষ্ঠান না।
আচ্ছা আচ্ছা, তো চলো আর কে কে আছে দেখি, সবাইকে দেখেন।
আচ্ছা,
এই ঘরে আসি, এই ঘরে কে আছে? এই যে আমার আরেক আমার শাশুড়ি মা আছে, এটা হলো আমার এক শাশুড়ি মা, এইটা হলো আমার আরেক শাশুড়ি মা, বুঝছেন।
হাই। নাই নাই, এটা হচ্ছে শালার বউ শালি,
আর আর এটা হলো আমার শালার বউ, আরেক বিশ্ব সুন্দরী, বুঝছেন।
শালার বউ শালি।
আর আমার শালার আমার শালার বেবিটাকে দেখা দিই, এই যে টুকটুকে একটা বেবি, এক মাস ব্র্যান্ড নিউ বেবি আর কি।
ওটা শালার বউ এক্সট্রা সুন্দরী। বেবিটাকে, হ্যাঁ, এই এই ভাবি তখন ছিল না। এটা হচ্ছে নীলা ভাবি, আবার নীলা ভাবি টুনটুনি।
হাই টুনটুনি,
এই ভাবি, আপনি কি ডিপ্রেস? ডিপ্রেস না
না আর কি দিয়া নাকি পানটা গোটা আছে।
পান্টাগোডা, এই ভাবি হচ্ছে পান্টাগোডার।
এই ওর নাম বলে বাংলাদেশের মানুষ তো চিনবে না একটা। আচ্ছা, সবাই ফ্লোরিডার আর কি।
এখানকার মানুষ চিনবে।
আপ
ও আচ্ছা, sorry.
I'm Emily.
পোলা পান উল্টা পোলা পান উল্টা পাল্টা হয়ে গেছে, বুঝছেন? এত পোলা পান, কার পোলা পান খেয়ে উল্টা পাল্টা হয়ে গেছে।
এই ভাবি
What is your name?
My name's Emily.
What?
হয়েছে।
Emily.
Emily. এটা হলো অরিন কোথায়?
কোথায় অরিন? আচ্ছা
এখানে আসো, তোমার বান্ধবীর পরিচয় করে দিয়ে যাও।
আচ্ছা, এটা হচ্ছে
She is my daughter's best friend, right?
Emily's Emily's dad.
R he is Emily's dad.
David Deegan.
And and what's your name?
David Deegan, and I'm an honored guest.
Dave.
What a wonderful home and amazing food.
Oh yes, he is very honored guest here.
And it was not spicy enough. <laughs> I'm just kidding. It was definitely hot.
Anyway, thank you.
<laughs>
এটা রেখেছি দোকান থেকে কিনে আনা। আর এগুলো হলো cherry, এখানে আছে পাইনাপল, এখানে আছে আপনার আনারস নাকি এটা?
Nadira, Nadira, Nadira. আরে বাবা, আনারস পাইনাপল চেরি, এটা ওয়াটারমেলন,
ও আচ্ছা, আনারস এইটা। আর এটা কি? এটা কাঁঠাল। ও আচ্ছা সরি, এটা হলো কি এটা আসলে?
এটা তরমুজ, ওয়াটারমেলন।
তরমুজ, বুঝলে গেছি গা। আর কি আছে এখানে?
এটা যে মর্জিনা আপার গাছের পেয়ারা ভর্তা, এখানে বসে করছে চিপস, chanachur.
হুম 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 তারপরে ছিল, you can sit down, you fine.
No, I'm gonna go grab a drink.
ও আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, listen, do you try this one?
তো আর এটা কি তোমার কেক নাকি?
Very, very spicy.
আর এই Chanachur কি Bangladeshi chanachur?
Is it good? Very good. Bangladeshi Chanachur.
You will love it.
Bangladeshi chanachur কোথায় পেলাম বুঝছেন?
Yeah. Mm-hmm.
সে আইসা বলতেছে যে জজ ভাই আপনার বাসাতে আসি না, মনে হয় যেন বঙ্গভবনে আসছি নাকি?
Victor and each other.
রাইট।
আরেকবার জোরে বলে দেন, কোথায় আইছেন আপনি?
আমরা এনজয় করতে চাই, এটা আমাদের বাংলাদেশের বঙ্গভবন, জর্জ ভাইয়ের বঙ্গভবন এটা।
আচ্ছা, এটা হলো বাংলাদেশের বঙ্গভবন।
আমার নাম শোয়েব, জশ ভাই আমার ফ্রেন্ড। আমি জশ ভাইয়ের বাসায় আজকে প্রথম আসলাম।
এটা হলো আমার আরেক ভাই সুমন ভাই, উনি একজন কৃষিবিদ।
কৃষিবিদ নীলার হাজব্যান্ড।
নীলা নীলা ভাবির হাজবেন্ড। কিছুক্ষণ আগে
গার্ডেনিং করে ফর হবি।
আচ্ছা আচ্ছা, একদিন ভিডিও করে দেখো না, তার গার্ডেনে আমি নিয়ে যাবো না, অসম্ভব সুন্দর গার্ডেন করছে বলছেন, দেখাবো না। এটা হলো আমার আরেক ভাই।
আসলে
ভাই আপনার নামটা?
আমার নাম ব্যাপারী।
হুম, ব্যাপারী ভাই।
ব্যাপারী।
পুরো নাম কি? ব্যাপারী তো পুরো নাম না, আব্দুর রশিদ ব্যাপারী।
ওইটাই, হ্যাঁ, ব্যাপারই বলছে তাই।
তো এই ভাইও আমার একজন ফ্যান, বুঝছেন, যদিও আমার রিলেটিভ হয়, কিন্তু দেখা হইলো এই প্রথম, সে আমাকে আগে থাকতেই চেনে। তো চলেন একটু আগে বাড়ে আমরা। আর এটা হলো আমার বস, বিপদ আমাদের পড়লে এর কাছে যায় না, মুরব্বী।
আমাদের আচ্ছা, একটু এখানে আসো, আলোর কারণে ভালো হচ্ছে না, এখানে একটু দাঁড়াও।
তো আমাদের এলাকায় কোনো মানে কি কি বলে এটা, না না না, মিলাদ মাহফিল, যদি কখনো মিলাদ মাহফিলের প্রয়োজন পড়ে বা দোয়া দরুদের প্রয়োজন পড়ে, কেউ যদি মারাও যায় বা মসজিদে আজান দেওয়ার প্রয়োজন পড়ে, ভাই আমরা তো আর পারি না, তা আমার এই ভাই পারে, বুঝছেন?
মুরব্বী মিলাদ মাহফিল,
তো খুব গর্ব করি তার জন্য, মাশাআল্লাহ আল্লাহ তার এই কোয়ালিটিটা দিছে।
মাশাআল্লাহ।
আমি তো গিয়ে ভাই মসজিদে আজান দিতে পারবো না, সে তো ব্যবসা করে। তো এটা হলো আমার আরেক ভাই।
ভয় পায় আর কি, ভয় পায়।
এ হলো আমাদের যে বাংলাদেশি কমিউনিটি আছে, কমিউনিটির একজন পায়োনিয়ার। উনি বিভিন্ন প্রোগ্রাম করে, বিভিন্ন বৈশাখী অনুষ্ঠান আরো তো করেন আর কি, বিভিন্ন অনুষ্ঠান প্রতি বছরই করেন।
আর নানা রকমের প্রোগ্রাম। হ্যাঁ
তো এটা
হ্যাঁ,
ওটা তো পার্সোনাল লাইফ, ব্যবসা তো আছে সবার কম বেশি, কিন্তু কথা হলো তার একটা বিরাট ভূমিকা হলো সোসাইটিতে। সে যে আমরা যে পুরা বাংলাদেশি কমিউনিটিটা আছে না, বাংলাদেশি কমিউনিটি গেট টুগেদার বলতে যেটা বোঝায় আর কি, যেমন বিভিন্ন অনুষ্ঠান করা, সবাইকে ডেকে আনা, খুব ধৈর্য সহকারে এই লোকটা করে, বুঝছেন?
এই কাজটা
এই জন্য আমি খুব ভালোবাসি তাদের। আর এই হলো আমার আরেক ভাই, আমরা দুজনে বিরাট বিপদে আছি, বুঝছেন? দুজনের সেম প্রবলেম, আমরা ভাড়াটিয়া নিয়ে সমস্যার ভিতরে আছি দুজনেরই। তো এটা আমার যখন আমার দুঃখের কথা বলি মাঝে মাঝে এর কাছে, তো এত এও আমারে বলে, বুঝছেন?
ভেরি ভেরি সারপ্রাইজিং। দেখো আরেকজন তো চলে আসছে,
আচ্ছা আচ্ছা, শেষ আমরা তো হতাশ হয়ে গেছি, যে শেষ পর্যন্ত এসে পৌঁছাবেন কিনা আপনি।
কি অবস্থা না মিলন মেলার একটু ছবি তুলে ফেলো।
কেমন আছেন?
হায় আল্লাহ,
ভালো আছেন?
আরিফ ভাই কোথায়? আরে ভাই টেম্পা তো আর বেশি দূর না, মাত্র দেড় ঘন্টা ড্রাইভ, এত দেরি করছেন কেন?
অনেক
না।
আচ্ছা যাই হোক, এটা হলো আমার আরেক ভাই, এটা হলো আমার আরেক ভাই। এখানকার একটা বড় মেগা সিটি আছে টেম্পা, এরা আরো সবাই মেগা মেগা মানুষ, মেগা মেগা সিটিতে থাকে, বুঝছেন? এরা হলো মেগা ভাই, বুঝছেন? আর এটা হলো মেগা ভাইয়ের ওয়াইফ, আমাদের ভাবি, নামটা
টেম্পার ভাবি
মুক্তিয়ার ভাই ভালো আছে?
সুলতানা ভাবি।
আরে
আচ্ছা, তো সুলতানা ভাবি মাঝে মাঝে মনে কষ্ট, তার লাইক কমেন্ট শেয়ার বলে কমে জায়গা। আমার ভাই আরেক ভাই খুব শান্তশিষ্ট, এটা আমাদের আরেকজন মুরব্বী, আমাদের নামটা বলেন।
নাম নাই।
নাম নাই বলেন না।
Emily.
Yeah, take whatever you like, uh, a little bit.
এই যে এখন
হুম হুম। তো এটি হলো ভাই আপনাদের জর্জ ভাইয়ের ডেইলি লাইফ। এই আমরা যারা বাংলাদেশে আছি আশেপাশে, কখনো মনে করেন এই ভাইয়ের বাড়িতে পার্টি, কখনো এই ভাইয়ের বাড়িতে পার্টি, পার্টি ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকলে জন্মদিন থাকে, তাই না? তারপরে ভালো একটা অকেশন থাকলে মন তো চায় ভাই, সবের ডেকে এক বেলা খাওয়ায় নাকি?
ও কিচ্ছু হারাবে না আল্লাহর রহমতে। এই যে চলো চলো, আচ্ছা চলো চলো চলো, একটু ভিডিওতে আসো, একটু
চলো একটা সেকেন্ড, পাঁচটা সেকেন্ড।
একটু থাকেন ভিডিওতে, যে কি করবো এই যে না, এখানে এখানেই থাকেন, এখানে।
হ্যাঁ এখানে শুনে হ্যাঁ
বাংলাদেশের চানাচুর, জান্নাত কিছু একটা বলে দিও।
হ্যাঁ ভুল হইলো।
এটা তো চিপস, জাস্ট স্ন্যাক্স। এটা হচ্ছে মর্জিনা পার গাছের ভর্তা,
গাছের পেয়ারা,
আচ্ছা, এটা কি দিয়ে মাখছে? মরিচ দিয়ে আর কাসন্দ দিয়ে?
কাসুন্দি দিয়ে।
আচ্ছা আচ্ছা, খাইছেন আপনারা?
কাসন্দি আর
অনেক মজা হয়েছে কিন্তু, খেয়ে দেখেন।
ভালো হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে
আর এটা তো fruits, watermelon, cherries, pineapple, some pizza.
আর এটা কি ওই কেক নিয়ে আসো?
এটা হচ্ছে গ্রাজুয়েশনের কেক। ও পুডিংটা আনতে ভুলে গেছি আমার।
আচ্ছা নিয়ে আসবেন।
আসো ওদিকে চলো, ওদিকে চলো, কি কি খাবার দাবার। আচ্ছা যাও, যেটা করতেছো সেটা করে আসো।
আচ্ছা পপি, খাবারগুলো আমাদের একটু দেখাও কি কি আছে এখানে। এটা কি আছে এটার ভিতরে?
দেখাও।
আচ্ছা, আইস লাগবে,
আইস শেষ হয়ে গেছে।
রে পপি, তোমারে যে বকা দিব, কত কেন বকা দিব?
কেন? ও আচ্ছা, আইস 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 ইয়া হয়েছে, মানে মেল্ট হয়ে গেছে।
হ্যাঁ না না, ওইটার জন্য বকবে না, এগুলো সব ইসরায়েলি খাবার, বকা একটা মাটিতে পড়বে না।
ও আচ্ছা, ইসরায়েলি খাবার, এই জন্য।
আচ্ছা তো যাই হোক, আর কি কি আছে?
আপনার বউ খাবে। আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা মুখ দেখা যাচ্ছে।